সফলতার ৭টি অভ্যাস। যে ৭টি অভ্যাস যদি আপনার মধ্যে থাকে, আপনি একদিন সফল হবেন ইনশাআল্লাহ। ১, লক্ষ্য নির্ধারণ করা। আপনি যা অর্জন করতে চান তা কল্পনা করুন এবং ধীরে ধীরে লক্ষ্যের দিকে এগিয়ে যান। ২, সময় ব্যবস্থাপনা করুন। সময়ের অপচয় করবেন না। অপ্রয়োজনীয় যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে ছেড়ে দিন। ৩, নিরবিচ্ছিন্নভাবে শিখতে থাকুন। শেখা কখনো থামিয়ে দিবেন না। প্রতিনিয়ত নতুন নতুন কিছু শেখা আপনাকে অধিকতর যোগ্য গড়ে তুলবে। ৪, অধ্যবসায়ী হন। পরিশ্রম করুন, লেগে থাকুন। বাধা ও চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত থাকুন। ৫, নেটওয়ার্কিং বৃদ্ধি করুন। পেশাদার সম্পর্ক লালন করুন। পারস্পরিক সহযোগিতা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ৬, স্বাস্থ্যের যত্ন নিন। সুস্বাস্থ্য এবং সুস্থতা নিশ্চিত করুন, কারণ সফল হতে হলে আপনাকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থতা থাকতে হবে। তাই সুস্বাস্থ্যের দিকে, নিজের শরীরের দিকে যত্ন নিন। ৭, পরোপকারী হন, স্বেচ্ছাসেবী হন। অন্যকে সাহায্যের মাধ্যমে আপনার মনে প্রশান্তি আসবে। অন্যকে সাহায্য করুন এবং কল্যাণমূলক কাজ করুন। যদি এই ৭টি অভ্যাস আপনার মধ্যে থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি একদিন সফল হবেন। তাই এই ৭টি অভ্যাস নিজের মধ্যে রাখার চেষ্টা করুন।